তোমারও হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। কার হৃদয়ে ভগবান বিশ্রাম করেন? বৈষ্ণবের হৃদয়ে ভগবান বিশ্রাম করেন। তাই ভগবান অবশ্যই আজকে এখানে এসেছেন এবং আমাদের সেবা গ্রহণ করছেন। এটাই হচ্ছে গৃহপ্রবেশের কে মাহাত্ম্য। তো এইভাবেই সবাই নতুন গৃহ তৈরি করে ভগবানকে আগে গৃহে কি করতে হয়? অধিষ্ঠান করতে হয়, তারপরে নিজেরা বাস করতে হয়। কারণ এনারা কিন্তু কেউ এই ঘরে থাকে না, দেখেছেন, বাইরে থাকে। এই আজকে থেকে গৃহে ওনারা থাকবেন, আরো গৃহ পরিপাটি করবেন। ভগবানকে এই যে অধিষ্ঠান করা হয়েছে, ভগবানের ভোগ নিবেদন হয়েছে, ভগবানের আরতি হচ্ছে, ভগবানের নানাবিধ কি হচ্ছে সেবা করে, সেবা ভক্তরা দিচ্ছেন। তাই এটাই হচ্ছে গৃহপ্রবেশের মূল মাহাত্ম্য। তাই আপনারা অনেক ভাগ্যবান যে আপনারা আজকে এই গৃহপ্রবেশ অনুষ্ঠানে কি করেছেন, অংশগ্রহণ করেছেন। তা আমিও সত্যিই অনেক আনন্দিত যে এই দুর্যোগের ভিতর আপনারা অনেক দূর দূর থেকে ভক্তরা এসেছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে আপনাদের হৃদয়ে ভগবান বিশ্রাম করছে। কে বিশ্রাম করছে? ভগবান। আপনাদের হৃদয়ে ভগবান আছে, এজন্যই আপনারা আজকে এখানে কি আসতে পেরেছেন। তাই আপনাদের বিশেষ কৃপা হোক, বিশেষ করুণা হোক। ভগবান দেখতে চায় যে ভক্তরা তাকে কত ভালোবাসে, ভক্তরা তাকে কত ভালোবাসে। ভগবান কিন্তু প্রেমের কাঙ্গাল। কিসের কাঙ্গাল? ভগবান প্রেমের কাঙ্গাল। তাই ভগবান ভক্তের ভক্তিতেই শুধু সন্তুষ্ট হন, অন্য কিছু না। আজকে এখানে পরমান্ন, যুগলান্ন, ফল, মিষ্টান্ন, বিভিন্ন দ্রব্যাদি দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। তো ভগবান এগুলোর জন্য এখানে আসেন না। ভগবান কি জন্য আসেন? দেখেন এই জিনিসগুলো যে তারা দিয়েছে, এতে তাদের কতটা ভক্তি নিহিত আছে। যতটা ভক্তি থাকবে ভগবান ততটা পরিমাণে কি করবে, তাকে কৃপা করবেন। এটাই হচ্ছে ভগবানের মূল উদ্দেশ্য। আপনার অনেক অর্থ থাকতে পারে, অনেক আপনি প্রতিষ্ঠিত হতে পারেন, অনেক আপনার রাজপ্রাসাদ থাকতে পারে, কিন্তু আপনার যদি ভক্তি না থাকে ভগবান সে গৃহে থাকবেন না। আর ভগবান যে গৃহে থাকবেন না সে গৃহ কি সে গৃহ কি? শ্মশান সম। ভাগবত কথার ভিতর যেন কোনো ডিস্টার্ব না হয়, আশীর্বাদ পরেও নেওয়া যাবে। যদি ভগবানের কথায় ডিস্টার্ব হয় তাহলে কিন্তু সবকিছু নষ্ট হয়ে যাবে। তাই এই জন্য ভগবান কি করেন? পরীক্ষা করেন ভক্তদের। কি করেন?
পরীক্ষা করা
পরীক্ষা করেন, দেখে যে এ আমার ভক্ত হওয়ার কি উপযুক্ত কিনা।
উপযুক্ত কিনা,
তা আপনারাও ভক্তি করুন, আপনাদেরও ভগবান কি করবেন?
কৃপা
কৃপা করবেন। ভগবান কি করবেন?
কৃপা
কৃপা করবেন ভগবান। এই জন্য ভক্তের বিশ্বাস থাকতে হবে, অটুট বিশ্বাস, অহৈতুকী অপ্রতিহতা। কি ভক্তি থাকতে হবে? অহৈতুকী অপ্রতিহতা ভক্তি। যে ভক্তি কখনো আপনাকে প্রতিহত করতে পারবে না। কি করতে পারবে না? প্রতিহত করতে পারবে না। আপনাকে কেউ বেঁধে রাখতে পারবে না। এরকম ভক্তি থাকতে হবে। একদিন বৃন্দাবনে যমুনার তীরে, সবাই আমার দিকে তাকান, একে এত কথা হচ্ছে কেন বারবার বলার পরেও? 10-15 মিনিট ভগবানের কথা হবে, আপনারা একটু ধৈর্য সহকারে শ্রবণ করুন। আর যদি মনে করেন তো শুনেছি যা বলছে প্রত্যেক দিন একই কথা, তাহলে আপনারা বাইরে চলে যেতে পারেন। ভগবানের কথা কখনো পুরানো হয় না, নিত্য নতুন। প্রত্যেক দিন আপনি একটা জিনিস অধ্যয়ন করবেন, আজকে যেটা পেয়েছেন আরো 5 দিন পরে সেইটা থেকেই আরো অনেক বেশি কিছু পাবেন। তা বৃন্দাবনে যমুনার তীরে একজন ভক্ত থাকতেন। তিনি নিয়ম করে প্রত্যেক দিন 3 বেলা স্নান করতেন। কি করতেন? ত্রিসন্ধ্যা তিনি স্নান করতেন। যতই ঠান্ডা হোক যতই গরম হোক উনি স্নান করতেন। এখন উনি ঠিক প্রতিদিনের ন্যায় আজকে স্নান করতে এসেছে। কোথায়? যমুনাতে স্নান করতে এসেছেন। আর ওই যমুনার পাড়ে একজন যবন, একজন মুসলমান বসে আছে। দেখছে একজন সাধু কনকনে ঠান্ডা ভোর বেলায় যমুনা স্নান করছে। আর যমুনার জল যে কত ঠান্ডা, যারা যমুনায় শীতের দিনে স্নান করেননি তারা ছাড়া কেউ বুঝতে পারবেন না।
অনুভব করতে
এখন ওই সাধু যমুনাতে নেমেছে। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিদং সন্নিধান কুরু বলে জল বিসর্জন করে পরনে জল ধারণ করে যমুনাকে প্রণাম করে স্নান করেছে। স্নান করে উঠে এসেছে। উঠে যখন যমুনার পাড় দিয়ে উঠবে তখন ওই মুসলমান জবন থুতু দিয়েছে তার গায়ে। কি দিয়েছে? থুতু।
তখন তো সে অপবিত্র হয়ে গিয়েছে। তখন তিনি কি করছেন? পুনরায় আবার স্নান করতে গিয়েছেন, পুনরায় আবার গঙ্গাকে আহ্বান করেছেন, যমুনাকে জল উৎসর্গ করেছেন, প্রণাম করেছেন, কর্ণে ধারণ করে পুনরায় আবার স্নান করেছেন। আবার উনি স্নান করে উঠে আসছেন, ওই যবন কি করছে? আবার থুতু দিয়েছে। এখন বৈষ্ণব ঠাকুর কি করছেন? পুনরায় আবার যমুনাতে স্নান করছেন, আবার আসছেন, পুনরায় আবার স্নান করছেন। 40 বার হয়ে গিয়েছে, স্নান করা হয়ে গিয়েছে। ক্ষণক্ষণে ঠান্ডা কাঁপছে, কিন্তু স্নান করতে হবে, কিচ্ছু করার নেই। এবার 50 বার হয়ে গিয়েছে, পুনরায় যখন উনি উঠে এসেছে আবার থুতু দিয়েছে। থুতু দিতে দিতে তার জিহ্বাতে আর থুতু নেই। পুনরায় আবার বৈষ্ণব স্নান করতে গিয়েছে, স্নান করে একই নিয়ম একইভাবে স্নান করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে যখনই উঠে এসেছে তখনই ওই যবন 51 বারের বার বলছে, হে পীর, তুমি সাচ্চা পীর, আমি 50 বার নয়, 40 বার নয়, তোমাকে আমি 51 বার থুতু দিলাম, আর তুমি 51 বারে কি করলে? তুমি স্নান করে আসলে। তাই তুমি হচ্ছে সাচ্চা পীর, তুমি বৈষ্ণব, তুমি ভক্ত, যার ভক্তি অটল, যে আমাকে তো স্নান করে পবিত্র ভগবানের সেবা দিতে হবে, তা তুমি তো আমাকে অপবিত্র করেছো, তাই আমি তোমাকে ক্রোধ করিনি। কারণ ক্রোধ করলে কি হবে? ভগবান আমাকে আজকে কৃপা করেছে। দেখুন, এই যে আমাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতির ভিতর যদি আপনি ভগবানের কৃপা দেখেন, তাহলে আপনি ভগবানকে লাভ করতে পারবেন। যেটা এই সাধু ব্যক্তি বলছে, আজকে আমাকে ভগবান কৃপা করেছে। প্রত্যেক দিন তো আমি মাত্র 3 বার স্নান করি যমুনাতে, আজকে ভগবান কৃপা করেছে তাই আমি 50 বার আজকে যমুনাতে স্নান করলাম। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। দেখুন ভক্তের মনোভাব কি কি, যে আজকে আমাকে ভগবান কৃপা করেছে, এই জন্য আমি তো প্রত্যেকদিন 3 বার স্নান করি যমুনাতে, কিন্তু আজকে ভগবান আমায় কৃপা করেছে কি জন্য? আজকে আমি 50 বার যমুনা স্নান করলাম। দেখুন ভক্তের মনোভাব কি। আপনারা হয়তো ভাবছেন এটা একটা কাহিনী, এটা কাহিনী নয়, এটা একদম সত্য। এখন যদি আপনারা যমুনার পাড়ে যান, কেশিঘাটে যান, তখন ওইখানে যে বলবেন যে এরকম কোনো সাধু ছিল নাকি, আপনাকে বলবে ওখানের পান্ডারা, বলছে আজকে তো ভগবান আমায় কৃপা করেছে। কেন? আমি তো প্রত্যেকদিন 3 বার স্নান করি, আজকে আমি সকালবেলায় 50 বার যমুনাতে স্নান করেছি, এর থেকে কৃপা আর ভগবান আমাকে কি করবে? তোমার মাধ্যমেই ভগবান আমাকে কে কৃপা করেছে। আজকে যে যে পরিস্থিতি, এটা ভগবানেরই কৃপা। যদি বিশ্বাস করে রুখে দাঁড়ান, ভক্তিকে যদি শক্ত রাখেন, যে আমার যা কিছু হোক না কেন আমি ভক্তি বাদ দিব না, ভগবানকে বিশ্বাস করা বাদ দিব না, তাহলেই আপনি কি পাবেন?
ভগবান কৃপা পাবেন। ঠিক ওই সাধু আবার পরের দিন আবার স্নান করতে এসেছে। স্নান করতে এসে যখন যমুনার জল হাতে তুলছে, তখন ওই যমুনার জলে একটা ডেল্লা চলে আসছে। ডেল্লা চেনেন আপনারা? ডেল্লা এটা কি কয়? বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস বলে, আমাদের এদিকে ডেল্লা বলে, ঠিক আছে? এখন ওই জল তুলছে আর ডেল্লা এসে কি স্বভাব কি, যেখানে একটু কামড় দেবে না, ডেল্লা কি করে, পাইলে এমনি কামড় দেয়, কামড় দিচ্ছে। উনি আবার ডেল্লাটাতে ফেলে দিচ্ছে, আবার জল তুলছে, আবার ডেল্লাটা আসতেছে, আবার কামড় দিচ্ছে, আবার ডেল্লা, আবার জল নিচ্ছে, আবার ডেল্লা আসছে, কামড় দিচ্ছে, আবার ফেলে দিচ্ছে। তো এইভাবে 10-12 বার ফেলে দিয়েছে। তখন আর একজন সাধু বলছে, আরে তুমি করো কি বোকার মতো, ও ডেল্লাটা তোমাকে কামড়াচ্ছে, তোমাকে কষ্ট দিচ্ছে, তুমি ওকে বারবার তুলছো, আসছে, আবার ফেলছো, এরকম কেন করছো? ওকে দূরে ফেলে দাও, না হলে ওকে মেরে ফেলো। তখন ওই সাধু ব্যক্তি বলছে, এই ডেল্লা বা এই পোকার ধর্ম কি? সুযোগ পেলেই কামড়ানো। তা ওর ধর্ম ত্যাগ করছে না, তাহলে আমি সাধু হয়ে কেন আমার ধর্ম ত্যাগ করব? সাধুর ধর্ম কি? দয়া, সহিষ্ণুতা। ও একটা পোকা হয়ে ওর ধর্ম ত্যাগ করছে না, ও বারবার আমাকে কামড় দিচ্ছে, ওকে আমি ছেড়ে দিচ্ছি, জল তুলছে, আবার কামড়াচ্ছে, এটা ওর ধর্ম। তো একটা পোকা হয়ে যদি ও ওর ধর্ম ত্যাগ না করে, তাহলে আমি একজন সাধু ব্যক্তি হয়ে কেন আমার ধর্ম পরিত্যাগ করব? আমার ধর্ম কি? দয়া। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন। প্রত্যেকটা জীবের এটাই কর্তব্য। নামে রুচি রাখতে হবে, জীবের প্রতি দয়া রাখতে হবে, জীব হত্যা করা যাবে না। একটা পোকা যদি তার স্বভাবকে পরিত্যাগ না করে, তাহলে আমরা মনুষ্য হয়ে কেন আমাদের স্বভাব পরিত্যাগ করব? আমাদের ভগবান মানুষ কেন তৈরি করেছে? ভগবানের সেবা করার জন্য, ভগবানের জন্য রন্ধন করার জন্য, ভগবানের জন্য কীর্তন করার জন্য। এই জন্যই ভগবান আমাদের পাঠিয়েছে। এটাই আমাদের ধর্ম, ভগবত সেবা করা। তাই আমাদের ধর্ম কখনোই কে পরিত্যাগ করা উচিত না। যবনের ধর্ম কি? অন্য জাতিকে কষ্ট দেয়া। কিন্তু আমাদের সনাতন ধর্মের, আমাদের ধর্ম কি? সবাইকে নিয়ে মিলেমিশে থাকা, ক্ষমা করা। দেখুন দ্রৌপদীর পঞ্চপুত্রকে কে হত্যা করেছিল? কে হত্যা করেছিল? অশ্বত্থামা। যখন অশ্বত্থামাকে ধরে নিয়ে এসেছে পঞ্চপাণ্ডব, তখন দ্রৌপদী বলছে ওকে মেরো না, ওকে ছেড়ে দাও। কেন ছেড়ে দিবে জানো? কারণ ওর মা এখনো বেঁচে আছে। আমার তো পাঁচটা পুত্র মারা গিয়েছে, আমি যে কষ্ট পাচ্ছি, আমি চাই না ওর মা ও সেই কষ্ট পাক, কেন ওর মা তো এখনো জীবিত আছে। এটা হচ্ছে আমাদের ধর্ম। যবনের ধর্ম আমাদের কষ্ট দেয়া, আমাদের মেরে ফেলা। কিন্তু আমাদের ধর্ম কি? ভগবানের প্রতি বিশ্বাস রেখে সবাইকে নিয়ে ভালো থাকা, সবাইকে ভালোবাসা, এটাই হচ্ছে আমাদের ধর্ম। তাই এই ধর্ম আমাদের পরিত্যাগ করা যাবে না। একটা পোকা যদি তার ধর্মকে পরিত্যাগ করছে না, তাহলে আমরা কেন আমাদের ধর্মকে পরিত্যাগ করব?
পাশের বাড়ির একজনের ভালো আমরা দেখতে পারি না, পাশের বাড়ির কি নিজের ভাইয়ের ভালো আমরা দেখতে পারি না। একজন যদি সাধু হয় তার পিছনে আমরা লাগি, ও অনেক বড় সাধু হয়ে গেছে, রতিন তো ভগবানকে কিনে বেঁধে দিয়েছে, ভগবান তো আর কেউ না, ওর বাড়িতে ভগবান থাকে, সবাই ওইখানে ছুটে ছুটে যায়। কত মানুষের কত কথা, তাও কি আমরা বন্ধ রেখেছি আমাদের অনুষ্ঠান? আমরা কি হেরে গিয়েছি? আজ থেকে 4-5 বছর চলছে, চলবে, যতদিন দেহে প্রাণ আছে কে ততদিন চলবে। এটাই হচ্ছে ভগবানের প্রতি ভক্তি। যতই বিপদ আসুক ভগবান আপনাকে বিপদ দিয়ে পরীক্ষা করবে, কিন্তু ভগবান দেখবে যে ও হেরে যায় কিনা। ভগবান দেখবে যে ও আমার প্রসাদ ছাড়া অন্য কিছু খায় কিনা। আপনাকে এমন বিপদে ফেলবে যে সেখানে আর কোনো খাবার নেই, আপনাকে বাধ্য হয়ে ওটা খেতে হবে। কিন্তু আপনি যদি ওটার ভিতর দিয়ে প্রতিকূল অবস্থা থেকে এড়িয়ে আসতে পারেন, তাহলেই ভগবান আপনার হবে, তাহলেই ভগবান আপনার বাধা থাকবে। আপনি যেটা বলবেন ভগবান সেটা কি শুনবে। এটাই হচ্ছে ভগবত ধর্ম, এটাই হচ্ছে ভাগবত ধর্ম, এটাই হচ্ছে সনাতন ধর্ম। তাই আমাদের এই সনাতন ধর্ম পরিত্যাগ করে আমাদের অন্য কোনো ধর্মে যাওয়া যাবে না। আমাদের এই ধর্ম, আমাদের এই জন্মভূমি, ভগবানের ভূমি, এই সুন্দর ভূমিকে পরিত্যাগ করে কোথাও যাওয়া যাবে না। ভগবানকে ডাকতে হবে অহর্নিশি। এখন এই প্রতিকূল অবস্থায় ভগবানকে আর একটু বেশি বেশি ডাকবেন। আপনারা বাইরে যেতে পারছেন না, যেতে পারছেন? কোথাও যেতে পারছেন? কেউ ঘরে থাকছেন না? তো ভগবান সুযোগ দিয়েছে যে একটু বেশি বেশি ভগবানকে ডাকো, একটু বেশি বেশি ভগবানের গ্রন্থ পড়ো, একটু বেশি বেশি শক্তি সঞ্চয় করো। তাই ভগবানকে কেউ ছাড়বেন না। আপনাদের চরণে বিনীত প্রার্থনা, আমাদের ধর্মকে কেউ পরিত্যাগ করবেন না। একটা পোকামাকড় তার ধর্মকে পরিত্যাগ করে না। একটা মৌমাছি চাকে হাত দেবেন, মৌমাছি কি করবে? গাল দিয়ে কামড়াবে না, কিন্তু পিছন দিয়ে কামড়াবে। মৌমাছি কিন্তু গাল দিয়ে কামড়াতে পারে না, গাল দিয়ে শুধু মধু সঞ্চয় করে। কেন? আমাদের জন্য, আমাদেরকে সুখ দেওয়ার জন্য। আর কামড়ায় কোথা দিয়ে? পিছন দিয়ে কামড়ায়। বুঝতে পেরেছেন? তাই আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশ্বাস ভক্তি রাখবেন, অবশ্যই আমাদের জয় হবে। আমরা একদিন ভগবত ধামে যাবই। ভগবান আমাদের জন্যই অবতীর্ণ হয় যুগে যুগে, হয় না? এমন ভাবে ডাকুন যে ভগবান এখনই অবতীর্ণ হবে। সেটা কোনো সাধুর মাধ্যমে, কোনো ভক্তের মাধ্যমে, কোনো মানুষের মাধ্যমে বা কোনো পশু পাখির মাধ্যমে ভগবান আসতে পারে। আসতে পারে না? এই যে গত 3 বছর আগে করোনা ভাইরাস কিভাবে ছড়ালো? বাদুরের মাধ্যমে ছড়ালো না? বাদুর কোন চায়না থেকে বাদুরের মাধ্যমে করোনা ভাইরাস চলে আসলো। পারে না ভগবান? হাজার হাজার লক্ষ লক্ষ সবাইকে মেরে ফেললো না? অনেক ভালো মানুষও মারা গেছে, অনেক খারাপ মানুষও মেরে গেছে, গেছে না? তো যদি আপনি বিশ্বাস রাখুন ভগবান কোনো পশু পাখির মাধ্যমে অবতার নিতে পারে, ভগবান কোনো মানুষের মাধ্যমে অবতার নিতে পারে, ভগবান কোনো বৈষ্ণবের মাধ্যমেও অবতরণ করতে পারে, কিন্তু তাকে ডাকার মতো ডাকতে হবে। ভগবানের প্রতি বিশ্বাস হারাবেন না, ভগবানকে ডাকুন, নিজেদের ধর্ম পরিত্যাগ করবেন না, অহর্নিশি তাকে ডাকুন, বিশ্বাস রাখুন, ভক্তি রাখুন, একত্রিত হন। দশে মিলে করি কাজ, হারি জিতি নাইলাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে এই ভাগবত কথা বিশ্রাম রাখছি। সাপ্তাহিক অনুষ্ঠানে আপনাদের সবাই স্বাগতম। আপনারা সবাই আমাদের শুক্রবারে নাম হট্টে আসবেন। আমাদের মন্দির প্রকল্প চলবে, কোনো কিছু আমাদের বাদ থাকবে না, সবকিছু আমাদের চলবে। আমাদের অনুষ্ঠান, ভাগবত অনুষ্ঠান, ভগবত সেবা, মন্দির নির্মাণ প্রকল্প সব চলছে। তাই কেউ ভয় পাবেন না, আমরা অবশ্যই জয়ী হব, কারণ আমরা 100-তে 100 কি, আমরা 100-তে 100 শুদ্ধ। আমাদের মনে কোনো পাপ নেই, আমাদের মনে কোনো হিংসা নেই, আমরা শুদ্ধ, তাই আমাদের জয় হবেই হবে। একা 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 পরশুরাম কি করেছিলেন? 21 বার পৃথিবীকে ক্ষত্রিয়বিহীন করে দিয়েছিল। কি করেছিল? একা পরশুরাম তার কুঠার দিয়ে সারা পৃথিবীর ক্ষত্রিয়দের বিনাশ করে দিয়েছিল। তা আমরা তো আজকে একা নয়, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি আমাদের বৈষ্ণব সমাজ আমাদের সাথে আছে, বুঝতে পেরেছেন? তা আমরা অবশ্যই এই দুষ্কৃতময় ক্ষত্রিয়দের প্রতিবিধান করতে পারবো। তা সবাই ভালো থাকবেন। আপনার পাশের বাড়িতে যদি কেউ অসহায় হয়, কেউ